বলুন তো বন্ধুরা, এটা কি? আরে জানি জানি আপনারা এটা জানেন, এটা হচ্ছে সজনে ফুল। তো তো বন্ধুরা আপনারা জানেন তো, এটা কিন্তু একরকমের অ্যান্টিপক্স, মানে এটা সিজনে খেলে কিন্তু আপনাদের পক্স হবে না। তো দেখুন বন্ধুরা, আজকে বাজারে গেছিলাম, বাজার থেকে নিয়ে এসেছি। দেখুন, এই দেখুন, এটা হচ্ছে শিম, আর এটাকে কানশিম অনেকে বলে থাকে, মানে যেহেতু কানের মতন দেখতে তাই। তো এখানে দেখুন রয়েছে সজনে ফুল। তো বন্ধুরা, আজকে যে রেসিপিটা শেয়ার করবো সেটা হচ্ছে সজনে ফুলের চচ্চড়ি। আর এই দেখুন টমেটো আর বেগুন। তো ব্যাস, চচ্চড়ির জোগাড় রেডি। তো চলুন রেসিপিটা শেয়ার করি। তো দেখুন বন্ধুরা, প্রথমে আমরা যে কাজটা করেছি সেটা হচ্ছে ফুলগুলোকে ছাড়িয়ে নিয়ে আর প্লেন জলে কিন্তু ধুয়ে নিয়েছি, ঠিক আছে। তারপরে দেখুন আলুকে ডি সাইজের শেপে কেটে নিয়েছি আর শিমগুলোকে জাস্ট হাফ হাফ করে দিয়েছি। ডুমো করে কেটে নিয়েছি এখানে বেগুন, আর সাথে নিয়ে নিয়েছি টমেটো। আর এটা সর্ষের তেলে তৈরি হবে। তো বন্ধুরা, সবার প্রথমে কিন্তু বড়ি ওই ফ্রেশ তেলে ভেজে আলাদা করে একটু তুলে রাখতে হবে, কারণ যে কোনো চচ্চড়িতে মানে বড়িটা কিন্তু যায়, বড়ি হচ্ছে একটা অন্তরঙ্গ পার্ট। তো যাই হোক, প্রথমে আমরা বড়িটাকে একটু লালচে লালচে করে, হালকা লালচে ভেজে তুলে রাখবো। তারপরে যে তেলটা অবশিষ্ট থাকবে সেই তেলের মধ্যে আমরা দিয়ে দেব পাঁচ ফোড়ন। যেই পাঁচ ফোড়নটা ভাজা হয়ে যাবে, এটা বেশি ভাজতে লাগে না, সামান্য ভাজতে হবে। তারপরে দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা আলুর টুকরোগুলো। দিয়ে এই পাঁচ ফোড়নের সাথেই কিন্তু একটু ভালো করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, একটা বিষয় একটু বলে দিই, এটা কিন্তু আমরা সবটা কিন্তু ভাজবো না, মানে ফুল ভাজাটা হবে না, এটা জাস্ট দু থেকে তিন মিনিট একটুখানি ভাজতে হবে। আর তারপরেই দিয়ে দিতে হবে কেটে রাখা শিমগুলো, কারণ শিমগুলোও কিন্তু ভাজতে আমাদের সময় লাগবে। সুতরাং দু মিনিট আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করেই তারপরে দিয়ে দিতে হবে কেটে রাখা শিমগুলো। দিয়ে আমাদেরকে মোটামুটি আরও দু থেকে তিন মিনিট একটু ভাজতে হবে। তারপরেই এতে আমরা দিয়ে দেব ডুমো করে কেটে রাখা বেগুনের টুকরোগুলো, কারণ বেগুন ভাজতে অতটা সময় যাবে না। তো এইভাবে দেখুন ভালো করে টোটালটা আমাদের কিন্তু প্রায় পনেরো মিনিট মতন ভাজা হয়ে গেল, মানে আলু বেগুন শিম দিয়ে। এরপরে আমরা এতে দিয়ে দেব আমাদের স্টার পারফর্মার, মানে সজনে ফুল, যেটার আমরা চচ্চড়িটা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা এবার দেখুন, এবার এর মধ্যে আলু, বেগুন, শিম আর এই সজনে ফুল সব দিয়ে মোটামুটি পাঁচ মিনিট ভাজার পরে আমরা দিয়ে দেব পরিমাণ মতন লবণ, আর এতে দিয়ে দেবো হাফ চা চামচের মতন হলুদের গুঁড়ো। ব্যাস, এখানে কিন্তু মশলা বলতে এইটুকুই। দিয়ে ভালো করে এটাকে আমাদেরকে মিক্স করে নিতে হবে। এবং বন্ধুরা, এখনও অবধি কিন্তু আমাদের গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই রয়েছে। তো এইভাবে জাস্ট নুন হলুদ দিয়ে পাঁচ মিনিট ভেজে নেওয়ার পরেই দিয়ে দেবো, এটা কিন্তু বন্ধুরা সর্ষে লঙ্কা বাটা একসাথে রয়েছে। তো আমরা কিন্তু এখানে কালো সর্ষে ব্যবহার করছি। তো সর্ষে বাটা আমরা এতে দিয়ে দেবো পরিমাণ মতন। তো বন্ধুরা, আমরা দিয়েছিলাম জাস্ট চার চামচ। দিয়ে এটাকে ভালো করে, মানে খুব একটা সর্ষে, মানে যেমন ধরুন মাছের ঝাল, তাতে খুব পরিমাণ যায়, তো ওরকম যাবে না। তো দেখুন সর্ষে বাটা দিয়ে একটু নাড়াচাড়া করেই আমরা দিয়ে দিলাম টমেটো। কেন না সর্ষে যদি বেশি ভাজা হয়ে যায় এটা কিন্তু তেতো হয়ে যাবে। তো সেটাকে ব্যালেন্স করার জন্যই আমরা এতে দিয়ে দিলাম টমেটো, কারণ টমেটো পড়লেই কিন্তু জল রিলিজ হয়ে যাবে। জাস্ট পাঁচ মিনিট একটু ভাজার পরেই দিয়ে দেবো এতে জল, ব্যাস। আর কিন্তু সর্ষে তেতো হওয়ার কোনো ভয় থাকবে না। সুতরাং বন্ধুরা, এতে দিয়ে দিলাম জল। তো বন্ধুরা, এখানে কিন্তু জলটা আমাদের দেখুন কতটা দিচ্ছি, ততটা পরিমাণেই দেবো যাতে সমস্ত সবজিটা ওর মধ্যে ডুবে যায়, জাস্ট হালকা ডুবে যায়। দিয়ে আমরা এই দেখুন দিয়ে দিচ্ছি লঙ্কা, কারণ এতে আমরা কিন্তু কোনো লঙ্কা গুঁড়ো ইউজ করিনি, ঠিক আছে। দিয়ে এটাকে আমরা ঢাকা চাপা দিয়ে দেবো, দিয়ে গ্যাসের ফ্লেমটা স্লো করে দেবো। আর এইভাবে বন্ধুরা দেখুন দশ মিনিট পর আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন জলের মাত্রাটা অনেকটাই কিন্তু শুকিয়ে গেছে, এখনও একটু জল রয়েছে। এই সময়তে আমরা সবজিগুলো একটু কেটে চেক করে নেবো। এই দেখুন শিমটাও আমাদের কিন্তু কেটে যাচ্ছে, আর মেন আছে আলু, কারণ টমেটো তো গলেই যাবে। তো আলুটাও দেখুন আমি আপনাদের কেটে দেখাচ্ছি, হ্যাঁ হ্যাঁ দেখুন এটাও কিন্তু হয়ে গেছে। তাহলে এবারে গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিলাম। কেন না এই এতটা জল কিন্তু থাকবে না, জলটা একটু শুকোবে। তো দেখুন এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি তরকারিটা বেশ ভালো কিন্তু থকথকে হয়েছে। এই সময়তে আমরা এতে মানে বড়ি যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে দেখুন হাতের সাহায্যে একটু করে গুঁড়িয়ে নিচ্ছি, কারণ গোটা গোটা বড়ি কেউ দেয় না। তো দেখুন বড়ি গুঁড়োটা এর সাথে দিয়ে দিলাম। আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণ চিনি এতে আমরা মিশিয়ে দিচ্ছি। এটা কিন্তু বন্ধুরা অপশনাল, আপনারা না চাইলে না দিতে পারেন। দিয়ে বড়ির সাথে এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। জলটা তো শুকিয়ে গেছে, ব্যাস এবার এটাকে একটা পাত্রে আমরা ঢেলে রাখবো। তো বন্ধুরা যেহেতু এতে সব সবজি আছে, যেমন আলু, বেগুন, শিম, তো আমরা একটু চওড়া সারফেসটাকেই প্রেফার করি যাতে সবজিগুলো দিতে সুবিধা হয়। দেখুন বন্ধুরা, তো বন্ধুরা আমি এটা এখন গরম গরম ডাল মানে বিউলির ডাল আর ভাতের সাথে এনজয় করব। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দেবেন। আর তাহলে আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ততদিন অবধি নিশ্চয়ই ভালো থাকবেন। টাটা।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসে দিন রাত ধরে, এলোমেলো।
মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই, পারবো না।